দেখেন প্রবাসে কতটা কষ্ট, মাত্র জেল থেকে বের হইলাম মাত্র। সকালে প্রায় 9 ঘন্টা ডিউটি করার পরে আমি রুমে আসমু, রাস্তা থেকে বাস থেকে আমাকে আজকারি মানে পুলিশ ধরে নিয়ে যায়। প্রায় 5 ঘন্টা এদিক ওদিক ঘোরাঘুরি করে জেলখানায় নিয়ে ফিঙ্গার নিয়ে সই নিয়ে তারপর ছেড়ে দেয় ছবি তুলে। তো আপনারা যারা প্রবাসে আসতে চান, প্লিজ আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আগে ইনশিওর করবেন যে আপনি কি অরিজিনাল কোম্পানিতে আসছেন কি না। কারণ যদি এসে আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ে যান তাহলে কিন্তু আপনার সুখ পুরাই নষ্ট হয়ে যাবে। যেমন আমি অনেক অনেক কষ্টতে আছি। দেখেন সকাল 6টায় বের হয়েছে, এখন প্রায় 8টা বাজে সৌদি আরবে। তো সারাটা দিন কাজ করার পরে দেখেন এত তাপমাত্রার মধ্যে কাজ করেছি, শরীর একদম পানি শূন্যতা হয়ে গিয়েছিল। তারপরে আবার পুলিশে ধরে নিয়ে গেছে। আমি প্রায় পুলিশ আমাকে 5 ঘন্টা তাদের সাথে ঘোরায় আরও লোক ধরার জন্য, এবং কি লাস্ট যেই ফিনিশিং সেখানে গিয়ে একটা ছবি তুলে এবং কি ফিঙ্গার নেই। তো এইগুলা করে তারপর আমাকে ছাড়ছে। এখন বাংলাদেশের প্রায় আপনার 300 টাকা দিয়ে আমি গাড়ি ভাড়া দিয়ে এসে এখন ওই যে ক্যাম্পের সামনে নামলাম। তো দেখেন প্রবাসে যারা আসবেন তাদের জন্য কিন্তু এটা অনেক শিক্ষণীয় একটা ভিডিও। কারণ কি দেখেন, আপনি যদি এসে অবৈধ হয়ে যান তাহলে আপনি সবসময় আতঙ্কে থাকবেন। হতে পারে আপনার হার্টের প্রবলেমও হয়ে যেতে পারে। কারণ আপনি যখন আশকারি বা পুলিশ দেখবেন তখন কিন্তু আপনার ভিতরে মানে একটা চাপ মারবে ভয়ে, যেমন আমাগর হয় যারা অবৈধ আছে। তো এই জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, আপনারা প্রবাসে আসেন, অথেন্টিকভাবে লিগ্যালভাবে আসেন, অরিজিনাল কোম্পানিতে আসেন, জেনে বুঝে তারপর আসেন। হুট করে চলে আসবেন না বা কোনো অফার শুনে যে কম দামে আসতে পারবেন, অনেক টাকা ইনকাম, সেই লোভে পা দিয়ে কখনোই আপনি প্রবাসে আসবেন না। আপনার টাকা বেশি গেলেও আপনি আগে ইনশিওর হবেন যে এটা কি অরিজিনাল কোম্পানি কিনা, বা আপনি যেটাতে আসছেন সেটা কি ভালো কোম্পানি কিনা। ভালো কোম্পানি কিভাবে বুঝবেন? আপনি যখন কোম্পানিতে আসবেন সেই কোম্পানির নাম তো আপনি জানবেন। তো আপনি আশেপাশে যারা সৌদি আরব থাকে আপনার আত্মীয় স্বজনের মধ্যে তাদের সাথে বোঝাপড়ার চেষ্টা করবেন, বা আপনি বা ইউটিউবে চার্জ দিতে পারেন সেই শরিকার নাম লিখে। এক কথায় বলতে গেলে আপনি যেভাবে পারেন মানে ওই শরিকার বিষয়ে আপনি আগে জানবেন যে শরিকাটা ভালো কিনা। যদি আপনি সব কিছু বুঝেন যে না শরিকাটা ভালো আছে, অনেকের কাছ থেকে শুনতে পান বা আপনি যেখান থেকে তথ্য নিতে চান সেখান থেকে যদি মনে করেন যে না শরিকাটা ভালো, তাহলে আপনি শরিকাতে আসবেন। আদারওয়াইজ আপনি যদি চলে আসেন, এই শরিকাটা যদি সাপ্লাই হয় বা কোনো দালালের খপ্পরে পড়ে আউট কোনো একটা জায়গাতে আসেন, সেখানে এসে যখন অবৈধ হয়ে যাবেন তখন কিন্তু আপনার দুঃখের কোনো সীমা থাকবে না। এইভাবে আপনাকে প্রতি মাসে 4-5 বার জেলখানায় যেতে হবে আর না খেয়ে কষ্ট করতে হবে। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যেন প্রত্যেকটা মানুষই বুঝতে পারে এবং জানতে পারে এই ভিডিওটার মাধ্যমে। প্রবাস মানে সুখ নয়, প্রবাসে অনেক কষ্ট করতে হয়, আর যদি অবৈধ হয়ে যায় তাহলে তো তার কোনো সুখই নেই কষ্ট ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আপনি প্রবাসে আসলে আগে জানবেন, বুঝবেন, তারপরে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম।